সম্প্রতি কথা ধারাবাহিকের একটি নতুন প্রোমো প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কথা বলছে, আমি আপনাকে কখনো ক্ষমা করব না বাসুগুরুজি, আপনি যেই অন্যায় করেছেন তার শাস্তি আপনাকে পেতেই হবে। অপরদিকে বাসুগুরুজি মানে রেচার কাকায় যে সেজেছে বাসুগুরুজি, সে আর রেচা নিজেদের মধ্যে কথা বলছে। রেচা বলে, কাকাই, কথাকে শেষ করে দিতে হবে, ওর নাম এখান থেকে মুছে দিতে হবে, আর কথা শেষ হয়ে গেলে অগ্নিকেও আমরা শেষ করে দেব, আমাদের পথের দুই কাঁটাকে আমরা উপড়ে ফেলব। তখনই বাসুগুরুজি বলে, কথাকলি গুহ কখনোই বুঝতে পারবে না যে ওকে মারতে চায় ওর বাবা নয়, ওর কাকা, বলেই বিকট শব্দে হাসতে থাকে। অপরদিকে অগ্নি বলে, আমি যে করেই হোক কথাকে বাঁচাবো, আমি থাকতে আমার কথার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। অপরদিকে কথাকে গাছের কুড়ির মধ্যে রাখা হয় মুখ বন্ধ করে, আর সেই গাছের গুঁড়িটা কাটার জন্য ব্যবস্থা করা হয়। এদিকে এভি বুলডোজার নিয়ে একটা দেওয়াল ভাঙতে থাকে আর বলে, কথা আমি এসে গেছি, আমি তোর কিছু হতে দেব না। আর এখানে আজকের প্রোমোটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় অগ্নি কি পারবে কথাকে বাঁচাতে?